যারা আজকের মাহফিলের জন্য অনেক দিন পর্যন্ত শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে মানুষের কাছে গিয়ে গিয়ে এই মাহফিলকে সাজিয়েছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা এই মাহফিলের জন্য 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা দিয়ে এই মাহফিলকে সহযোগিতা করেছে, জান্নাতের একটা বাগানের ব্যবস্থা করার সুযোগ করে দিয়েছে, আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করুক। প্রত্যেকে বলুন আমিন। আপনারা আওয়াজ ছাড়া করেন, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া তবরকগুলো বন্টন করবেন। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ কবুল করুক। সুইচ ইবে দাও, কিছু হোক আল্লাহ। ইবে দাও। সুইচ ইবে দাও। যথেষ্ট বরকত আছে এবং এটা একটা ঐতিহ্যবাহী এলাকা, এটার একটা নামও আছে, ঠিক না বেঠিক? একটু জিকির করে তাদেরকে তাবরুকগুলো দেওয়ার সুযোগ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ, লা হাসবি রাব্বি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী 17 তারিখ, না? করবেন তো? এই বছর 2000 টাকা দিলে আগামী বছর 3000 দিবে, ঠিক না বেঠিক? আর বলিঘাটর মাইনষরে টিয়া দিবে না, অন্য করে। ওই দেখুন, আর আগে মোহাম্মদ তো এই পয়সা দিয়ে তাই তো। যাই হোক, প্রত্যেকে দোয়া করবেন, যারা যারা দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করুক। প্রত্যেকে বলুন আমিন। اللهم آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আমিন বড় করে কও। گناہوں کی عادتیں چھڑا میرے مولا، مجھے نیک انسان بنا میرے مولا۔ جو تجھ کو، جو تیرے نبی کو پسند ہے، مجھے ایسا بندہ بنا میرے مولا۔ عزت دیا کہ ذلت، وتعز من تشاء وتذل من تشاء، یہ ہے کلام تیرا۔ خسروی اچھی لگی نہ سروری اچھی لگی، ہم فقیروں کو مدینے کی گلیاں اچھی لگی۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়াল মাবুদ আল্লাহ, গভীর রজনীতে পৃথিবীর শ্রেষ্ঠ মাহফিল, আল্লাহ, মিলাদে মুস্তাফা মাহফিলের মধ্যে বসে দিনদার পরহেজগার মুসল্লিদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ, আমার প্রেমিক, তোমার প্রেমিক, আল্লাহ, আমি গুনাহগারকে অনেক মহব্বত করে, আল্লাহ, আমার নবী প্রেমিক আশিকে রসুল মুরব্বী কেরাম, নওজোয়ান ভাইদেরকে, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে গভীর রজনীতে দুটো ভিক্ষার হাত উঠাইয়ে দিয়েছি। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের জনম দুঃখিনী আম্মা জানের জীবনের গুনাহ মাফ করে দাও। মোহাব্বতের আব্বা জানের জীবনের গুনাহ মাফ করে দাও। মোহাব্বতের দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও। মোহাব্বতের নানা নানির জীবনের গুনাহ মাফ করে দাও। মোহাব্বতের আত্মীয় স্বজন প্রতিবেশীর জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, বলিরহাটের যত ব্যবসায়ী ভাইরা আছে, সবাই আমি গুনাহগারকে অনেক পছন্দ করে। আল্লাহ, আমার কাছে কোনো যোগ্যতা নেই, আল্লাহ, আমার কাছে কোনো আমল নেই, জানি না এই মানুষগুলো কেন ভালোবাসে। আল্লাহ, তোমার নবীজির উসিলায় তাদের ব্যবসার মধ্যে কোটি কোটি বরকত নসিব করো। আল্লাহ, তাদেরকে মালামাল দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ, শুনেছি ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি খারাপ। আল্লাহ, এই মাহফিলের মধ্যে থেকে দোয়া করছি, আল্লাহ, আল্লাহ, বলিরহাটের সমস্ত ভাইদেরকে ব্যবসার মধ্যে তারাক্কি নসিব করো। আল্লাহ, আমাদের দিলকে মদিনা বানিয়ে দাও। আল্লাহ, আমাদের দিলের মধ্যে মদিনার প্রেমের আগুন জ্বালিয়ে দাও। আল্লাহ, আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষকে দূর করে দাও। আল্লাহ, নবীর মহব্বত নিয়ে, আউলিয়ার মহব্বত নিয়ে, নবীর আদর্শ নিয়ে চলার সেই তৌফিক দান করো।